কার? চিল্লাই বলতে হবে, জমিন কার? আসমান কার? কোরআন কার? আমরা কার? আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। جدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله। আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটি জামানা উপহার দিলেন। আমাদের বুকের উপর একটি বড় পাথর চাপা ছিল, যেই পাথরটার নাম আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। যেই পাথরটাকে আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে সরিয়ে তার জায়গায়, ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আমরা জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি ঘুণে ধরা সমাজের রাহবার। আজকের মাহফিলে যত মানুষ এসেছেন, পবিত্র কোরআনুল কারীম, আমি সূরার একটি তাওবার একটি আয়াত পেশ করেছি।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি।
আলোচনা ব্যাপক, সময় কম, আসলে মেহমান আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা ইতিহাস পড়েছি আইয়ামে জাহিলিয়ার, আমরা আইয়ামে জাহিলিয়ার ইতিহাস পড়েছি। সেই জামানায় মানুষের অধিকার ছিল না, খুন খারাপি, মারামারি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, মাদক সন্ত্রাস থেকে শুরু করে নারী ধর্ষণ থেকে শুরু করে এমন একটি জামানা ছিল, এমন একটি যুগ ছিল, সেই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত সাড়ে পনেরোটি বৎসর একই কায়দায় ছিল আইয়ামে জাহিলিয়া, আর এটা ছিল আওয়ামী জাহিলিয়া। এই জালেম শাসক কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের নূরকে তারা নিভিয়ে দিতে চায়, আমার এই আলোকে তারা নিভিয়ে দিতে চায়। ওগো নবী, সম্ভব হবে না, কারণ আমি এই আমার এই নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। আমার এই নূরকে যারা নিভাতে চায় ও নবী, ওরা কাফের। ও নবী, ওরা কোনোদিন সম্ভব হবে না। কাফের যারা বিভিন্ন কৌশল করে আমার এই কোরআনের নূরকে যারা নিভাতে চায়, ওগো নবী, ওরা কাফের, কারণ সম্ভব হবে না। কাফেররা মন খারাপ করুক আর যাই করুক না কেন, আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, ও নবী, যারা আমার এই কোরআনের নূরকে নিভাতে চায় ওরা কাফের। যশোরবাসী কান দিয়ে শুনে, আল্লাহ বলেন, যারা আমার কোরআনের নূরকে নিভাতে চায় ওরা কাফের। আর কাফের মারা গেলে তার জানাজা করা জায়েজ নাই। কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। যদি জানাজা করা জায়েজ হতো তাহলে সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো, কথা বলে ঠিক না? তাহলে আজ বাংলাদেশে যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, মুফতি আমির হামজার বাংলাদেশে তাফসীর মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল, মিজানুর রহমান আজহারীর মাহফিল যারা বন্ধ করে দিয়েছিল, আল্লামা মামুনুল হকের মাহফিল যারা বন্ধ করেছে, এদেশের হাজার হাজার মানুষ তাফসীর মাহফিল যারা বন্ধ করে দিয়েছে, আমার আল্লাহর ভাষায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। জোরে বলেন কথা ঠিক না? কাফের মারা গেলে জানাজা করা, তাহলে বাংলাদেশে কাফের আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালামের সাথে ফিরাউনের দ্বন্দ্ব হয়, মুসা আলাইহিস সালামের সাথে ফিরাউনের সাংঘর্ষিক। ফিরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? সাড়ে চারশো বছর। ফিরাউন ছিল পুরুষ। ফিরাউন কি ছিল? সবাই জোরে বলেন। ফিরাউন ছিল পুরুষ। এই ফিরাউনের কাজকর্ম ছিল, তিনি যখন খোদাই দাবি করলেন তখন তার সামসারা বললেন, হুজুর আপনি যে খোদাই দাবি করলেন, আপনি এই সমাজের মানুষ, এলাকার মানুষ আপনাকে মানবে না, এই রাষ্ট্রের মানুষ আপনাকে মানবে না। ফিরাউন বলল, তাহলে কি করা যায়? বললেন, চামচাগুলো বলছে আলেমদেরকে হত্যা করা শুরু করো, জ্ঞানীদেরকে হত্যা করো। ফিরাউন একই কায়দায় আলেমদেরকে হত্যা করা শুরু করলো, জ্ঞানীদেরকে হত্যা করলেন। ওইটা মানে মানুষের কোনো বাকশক্তি ছিল না, গণতন্ত্র ছিল না। ধর্ষণ, লুটপাট, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ থেকে শুরু করে অন্যায় দ্বিধায় চলতেছিল। ফিরাউন চাইল যে জ্ঞানীগুলো থাকলে আমাকে খোদা মানবে না। একই কায়দায় ওই জামানায় ছিল পুরুষ ফেরাউন। কি ফেরাউন?
সবাই জোরে বলেন কি ফিরাউন? পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি সাড়ে পনেরোটি বছর যিনি দেশ চালিয়েছেন উনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি কি ফেরাউন? সবাই জোরে বলেন কি ফেরাউন? উনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি ছিলেন পুরুষ, ইনি হচ্ছেন লেডিস। উনি হচ্ছেন দুলাভাই, ওই দুলাভাইয়ের সূত্রে উনি হচ্ছেন শালী। শালী দুলাভাইয়ের কাছ থেকে সব সূত্রগুলো নিয়ে এই বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল। আল্লাহর গজবে তিনি ধ্বংস হয়েছেন। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, দিল্লির মাল দিল্লি চলে গেছে, আর কোনো টেনশন আছে? কথা বলতে হবে, আর কোনো টেনশন আছে? কারণ বাতিল কখনো সফলতা অর্জন করতে পারে না, আর জালেম কখনো সফলতা আনতে পারে না। জালেমের দোয়া কখনো আল্লাহ কবুল করেন না। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাইয়েরা, এ দেশটা তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল। মুফতি আমির হামজা হামজাকে তিন বছর কারাগারে বন্দী করেছিল। আজকে দুইজন যিনি আলোচক যিনি আছেন বাংলাদেশের যারা মাথার তাজ, কোটি কোটি মানুষের নয়নের মণি, ইসলাম প্রসারের যারা অগ্ন সৈনিক, আজ সেই দুইজন কারা নির্যাতিত আলেম। গতকাল যিনি ছিলেন তিনিও কারা নির্যাতিত আলেম। আগামীকাল যিনি আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, উনি এই দেশ থেকে জালেমের থাবায় তিনি বিদেশে চলে গেছিলেন। কথা বলে ঠিক না? এই দেশটা ফেরাউনের রাজ্য কায়েম করার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের চোখের পানি, মায়ের কান্না, বিধবা নারীর কান্না আল্লাহর আরশে চলে গেছে। আবু সাইদের মায়ের বুকের কান্না, আবু সাইদের মায়ের চোখের পানি, মুগ্ধর মায়ের চোখের পানি, হেফাজতের হাজার হাজার নেতা কর্মীর চোখের পানি, আমার ভাইয়েরা এদেশের তরুণ ছাত্র ছাত্রী হাজার হাজার মায়ের কান্নার আরশে পুচিয়ে যে আল্লাহ জালেম শাসন তাকে বিদেশে পাঠিয়েছে। কথা বলে ঠিক না? আল্লাহ এমনি মানুষকে আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হে নবী, জলে স্থলে সাগরে পানিতে যতগুলো গজব, সিডর, নার্গিস, আইলা, অমিক্রণ, যত কিছু গজব পৃথিবীতে আমি দিয়েছি সব বান্দার হাতের কামা। কথা বলেন, তাদের দলের নেতা কর্মী এক একজন এমপি মন্ত্রী হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এবং যাদের মদের বোতল আর নারী ছাড়া ঘুম হয় নাই। জোরে বলেন কথা ঠিক না? সম্মানিত ভাইরা, ইসলাম শান্তি চেয়েছে, কিন্তু সাড়ে পনেরোটি বছর তারা অশান্তি তৈরি করেছিল বাংলাদেশ। যারা পা ছাড়তে পেরেছে তারা হয়ে গেছে সঙ্গী, যারা পা ছাড়তে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি। কথা কি ঠিক আছে? মুফতি আমির হামজার মতন, আল্লামা রফিকুল ইসলাম মাদানির মতন, আল্লামা মামুনুল হকের মতন, আমার মিজান ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মতন মানুষগুলোকে যারা জেল জরিমানা দিতে চায়, যারা গুম করতে চায়, যারা রিমান্ডের পরে রিমান্ডে যারা নির্যাতন করতে চায়, ওদেশের মানুষ তারা মানুষ হতে পারে না, ওরা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারাপ।
আমার ভাইরা, একজন মানুষ কিভাবে আয়নাঘর তৈরি করতে পারে, একজন মানুষ কিভাবে একটি গুমের রাজনীতি করতে পারে, কিভাবে দেশটা শাসন করেছিল, আল্লাহর গজব তাদের উপরে লানত নাজিল হয়েছে। কত মায়ের বুকের কান্না, কত নারীর চোখের পানি, সাতান্ন জন সেনাকে হত্যা করা হলো। এই সাতান্ন জন সেনার মায়ের কান্না, স্ত্রীর চোখের পানি, বাবার কান্না, ভাইয়ের কান্না, আল্লাহর আরশে ফুটিয়েছেন আর জালেম বিদায় হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, ও নবী, আমি পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নেবে, কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, ও নবী তাদের কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। আল্লাহ পাক বললেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম, কোরআন শরীফের নয় নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে আত-তাওবা। তাওবার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। কি আসা? ফিরে আসা। কোথা থেকে ফিরবে? ইন্ডিয়া থেকে না। অন্যায়, অত্যাচার, জুলুম, যত পাপাচার থেকে ফিরে আসার নাম হচ্ছে তাওবা। এই সূরাটির ভিতরে আছে আয়াত আছে একশো উনত্রিশটি, রুকু আছে ষোলোটি। সূরাটি নাজিল হলো মাদানী শহরে নবম হিজরিতে জিলকদ মাস। আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা কি? সংক্ষিপ্ত কথা হবে। আয়াতটি নাজিলের প্রেক্ষাপট কি? আল্লাহ কেন আয়াতটি নাজিল করলেন? গোটা পৃথিবীতে মানব জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছেন? আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে নাই। দুইটা গ্রুপ সাহাবা, মদিনার সাহাবা, আনসার সাহাবা, দুইটা গ্রুপ সাহাবা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। তারা একজন আরেকজন প্রশ্ন করলেন, মদিনার সাহাবাদেরকে ডেকে বললেন, ও মদিনার সাহাবারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা বললেন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হচ্ছে তারা আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা। আনসার সাহাবারা বললেন, আমাদের দৃষ্টিতে ওটা না, আমাদের দৃষ্টিতে হাজিদেরকে পানি পান করানো। এই কথা যখন বললেন, মদিনার গ্রুপ এবং আনসার গ্রুপ দুই গ্রুপের ভিতরে কথা শুরু হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ধমক দিয়ে বললেন, ওগো নবীর সাহাবারা, আল্লাহর নবী এখনো জুমার নামাজের জন্য প্রবেশ করে নাই, কেন প্রবেশ করে তোমরা কেন এত গুনগুন আওয়াজ করো? সঙ্গে সঙ্গে তারা বললেন, ভাই ওমর, আমাদের একটা প্রশ্ন, ওই আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা একটু কি বলা যাবে? হযরত ওমরের মুখটা মলিন হয়ে গেল। মদিনার সাহাবারা একই কায়দায় প্রশ্ন করলেন, ভাই ওমর, আমাদের দৃষ্টিতে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হাজীদেরকে পানি পান করানো না, আল্লাহর পথে মাল এবং জান দেওয়া। ভাই ওমর, আপনি কি বলবেন আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথাটা নিচু করে বসলেন, ধমক দিলেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, কার চিল্লাই বলতে হবে, জমিন কার, আসমান কার, কোরআন কার, আমরা কার?